Robi Haate Kolome Bangla ইশারা ভাষা কোর্সে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদের সঙ্গে আছি আমি Ahsan Habib. আমাদের আজকের বিষয় বিভাগ এবং জেলা। এবারে চট্টগ্রাম। চট্টগ্রাম বিভাগের জেলাগুলো আমরা এখন দেখে নিই। চট্টগ্রাম দেখানোর জন্য যেটা করতে হয়, আপনার হাতের উল্টা পাশ যেটা, সেটা থাকবে উপরের দিকে এবং হাতের তালুটা থাকবে নিচের দিকে। এটা ঠিক কোমরের এক সাইডে লাগালে সেটা হচ্ছে চট্টগ্রাম। খুব সতর্ক থাকতে হবে, এটা যদি একবার উল্টে যায় তাহলে কিন্তু এটার অর্থ পরিবর্তন হয়ে বাংলা হয়ে যাবে। সুতরাং আমাদের এই জায়গাগুলো, ছোট ছোট জায়গাগুলো আমাদের খুব সতর্ক থাকতে হবে। অর্থাৎ আমি চট্টগ্রাম দেখাচ্ছি, হাতের তালুটা নিচের দিকে থাকবে এবং সেটা ঠিক আপনার কোমরের এক সাইডে লাগাতে হবে। এটা হলো চট্টগ্রাম। বান্দরবন। বান্দরবন দেখানোর জন্যে প্রথমে বি এ, মানে দুইটা লেটার আপনি যদি পরপর দেখান তারপরে এই, এটার অর্থ হচ্ছে বান্দরবন। তবে এখানে অনেকে শুধুমাত্র এই সাইনটা করেই বান্দরবন বোঝায়, সেটাও আসলে খুব ক্লিয়ারলি বোঝা যায়, এখানে কোনো অসুবিধা হয় না। তো আমি দুইটা সাইনই আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে যে কেউ যদি আপনাদের সামনে শুধু এটা করে সেটাও যেন আপনি বুঝতে পারেন, অথবা কেউ যদি এটা দিয়ে এটা দেখায় সেটাও যেন আপনি বুঝতে পারেন। খাগড়াছড়ি। খাগড়াছড়ি দেখানোর জন্যে প্রথমে কে এর পজিশনে হাতটাকে নিতে হবে এবং অন্য হাতের কবজি থেকে একটু ভেতরের দিকে দুইবার টাচ করতে হবে। খাগড়াছড়ি, খাগড়াছড়ি। রাঙামাটি। রাঙামাটির ইশারা দেখানোর জন্য আপনার দুই হাতের এই তিনটা আঙ্গুল খোলা রাখতে হবে এবং এটাকে ঠিক ক্রস পজিশনে নিয়ে তারপরে এখান থেকে নিচের দিকে টান দিয়ে এটাকে বন্ধ করে ফেলতে হবে। এটার অর্থ রাঙামাটি, রাঙামাটি। এরপরে আসি ফেনী। ফেনীর ইশারা দেখানোর জন্য আপনার হাতের সাইন হবে এই, ঠিক এটাকে আপনার অন্য হাতের এই পজিশনে এটা লাগাতে হবে। এটার অর্থ হচ্ছে ফেনী, ফেনী। এরপর চাঁদপুর। চাঁদপুরের সাইন আপনার দুইটা আঙ্গুল ঠিক আপনার এই যে এই পজিশনে একটু অবশ্যই টাচ করতে হবে এখানে এবং এরকম নাড়াতে হবে। এটার অর্থ হলো চাঁদপুর। এটার সঙ্গে আরেকটু যুক্ত করেও অনেক সময় অনেকে দেখায়, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। চাঁদপুর, অর্থাৎ এটা দেখানোর পরে অনেকেই চাঁদের মতো একটা আকৃতি এখানে এঁকে দেন, সুতরাং আপনারা দুইটাই মাথায় রাখবেন। তারপরে নোয়াখালী। নোয়াখালীর সাইন দেখানোর জন্য হাতের উপরে প্রথমে এন দেখাতে হবে। এন দেখানোর পরে ঠিক পাখির ডানার মতো একটা সাইন আপনাকে করতে হবে বা ইশারা আপনাকে দেখাতে হবে, অর্থাৎ নোয়াখালী। কুমিল্লা। কুমিল্লা দেখানোর জন্য আপনার এক হাত মাথার এক পাশ থেকে, এটা আসলে সি এর মতো অনেকটা যদি করতে পারেন খুব ভালো হয়, এখান থেকে এটাকে পেছনের দিকে নিয়ে বন্ধ করে দিতে হবে। কুমিল্লা, কুমিল্লা। লক্ষ্মীপুর। লক্ষ্মীপুর দেখানোর জন্য আপনার হাতটাকে প্রথমে এল আকৃতির করতে হবে, হাতের পজিশন, এবং অন্য হাতের উপরে এই এল আকৃতিটাকে একটু ঘুরিয়ে দিতে হবে। এটার অর্থ হলো লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর। এরপরে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার সাইন দেখানোর জন্য আমরা যেটা সবসময় ব্যবহার করি, যে সাইনটা ব্যবহার করি সেটা হচ্ছে যে আপনার হাতের এই পজিশন, এটা ঠিক এক কাঁধ থেকে এইভাবে নেমে আসবে। এটার অর্থ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আপনাদের মনে রাখার জন্য যদি আমি একটু বলে রাখি, ব্রাহ্মণ শব্দটার সাথে আসলে ওই ব্রাহ্মণরা যে পৈতা ব্যবহার করতেন বা এখনো হয়তো করেন, সেইটাকেই আসলে দেখিয়ে এটাকে ওইটার সঙ্গে মেলানো হয়েছে আর কি, ব্রাহ্মণবাড়িয়া। তবে অনেক ক্ষেত্রেই আমরা যেটা লক্ষ্য করি, আমরা তো বিভিন্ন শ্রবণ প্রতিবন্ধী মানুষের সাথে কথা বলি, অনেকেই আবার বি অ্যালফাবেটটা কিন্তু বা বি লেটারটা তারা ব্যবহার করে, অর্থাৎ বি দেখানোর পরে অনেকে এটা করে। সুতরাং এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ কেউ যদি বি দেখানোর পরে এটা দেখায় সেটাও যেমন সঠিক, আবার কেউ যদি শুধু এটা করে সেটাও আসলে ব্রাহ্মণবাড়িয়াই বোঝায়। এরপরে কক্সবাজার। কক্সবাজারের সাইন দেখানোর জন্য COX, Cox, এবং এর সঙ্গে এটুকু বোঝাইলেই আসলে কক্স হয়ে যায়, কিন্তু তারপরে সেটাকে আরও ডিটেলে বোঝানোর জন্য যেটা করা হয় COX, অর্থাৎ সমুদ্র সৈকতের ওই সাইনটা দেখানো হয়। এটা আমি আবার দেখাচ্ছি, COX, এটা হলো কক্সবাজার। কিন্তু কেউ যদি শুধু COX পর্যন্তই বলে দেন সেটাতেই আসলে অর্থ ক্লিয়ার হয়ে যায় যে কক্সের কথা বলা হচ্ছে, কক্সবাজারের কথা বলা হচ্ছে। এরপরে খুলনা। খুলনার সাইন আপনার বৃদ্ধা আঙ্গুলিটা, অন্য সবগুলো আঙ্গুল বন্ধ করে রাখতে হবে এবং শুধু বৃদ্ধাঙ্গুলিটা খোলা থাকবে, এবং এটাকে আপনার এখান থেকে সামনের দিকে টান দিয়ে বের করে নিতে হবে। এটার অর্থ হচ্ছে খুলনা। খুলনা। ঝিনাইদহ। ঝিনাইদার সাইন দেখানোর জন্যে হাতের যে আমরা আগে শিখেছি জে অথবা জে, হ্যাঁ, এটাকে ঠিক নাকের এখান থেকে একটু ঘুরিয়ে দিতে হবে। এটার অর্থ হলো ঝিনাইদহ। সাতক্ষীরা। সাতক্ষীরা আপনার হাতের পজিশন ঠিক 7-এর মতো নিতে হবে। আমরা আগে শিখেছি এটা হলো 7। পজিশনটাকে একটু এইভাবে রাউন্ড করে ঘোরাতে হবে। এটার অর্থ হলো সাতক্ষীরা।
সাতক্ষীরা। যশোর। যশোরের ইশারা দেখানোর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার দুই হাতের দুই তর্জনী আঙ্গুল একটু বাঁকা করে নিতে হবে এরকম, এবং এটাকে ঠিক সামনাসামনি এরকম টাচ করতে হবে। এটার অর্থ হলো যশোর। যশোর। চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার সাইন দেখানোর জন্য আপনাকে ঠিক এই মাথার উপর থেকে একটু চুলটাকে ধরে এরকম উপরের দিকে হাতটাকে একটু উঠিয়ে দিতে হবে, অর্থাৎ চুয়াডাঙ্গা। আমি মাথার উপরে যেটা করছি, আমি যদি সেটা একটু সামনে দেখাই, এরকম করে আমি চুলটাকে টাচ করে উপরের দিকে নিয়ে যাচ্ছি, চুয়াডাঙ্গা। কুষ্টিয়া। কুষ্টিয়ার সাইন আপনার এক হাতের শুধুমাত্র এই হাতের এই অংশটুকু, উপরের অংশটুকু আপনার সামনে, একবার বাম দিকে একবার ডান দিকে, এটার অর্থ হলো কুষ্টিয়া। কুষ্টিয়া। এরপরে মাগুরা। মাগুরার সাইন দেখানোর জন্য প্রথমে আপনাকে এম দেখাতে হবে। এম দেখানোর পরে হাতের দুই আঙ্গুল ঠিক এই পজিশন থেকে আপনার দুই পাশ থেকে, মুখের দুই পাশ থেকে উপরের দিকে এরকম ছেড়ে দিতে হবে। আমি যদি একসাথে দেখাই, মাগুরা। মেহেরপুর। মেহেরপুরের ইশারা দেখানোর জন্য আপনার হাতের তিনটা আঙ্গুল ঠিক নাকের নিচ থেকে সামনের দিকে এরকম ঘুরিয়ে দিতে হবে। এটার অর্থ হলো মেহেরপুর। মেহেরপুর। এবার আসি রংপুর। রংপুর ডিভিশনের জেলাগুলো আমরা এবার একটু দেখে নিই। আপনার এক হাত ঠিক কবজি বরাবর এই সোজা আপনার অন্য হাতের দুইটা আঙ্গুল এরকম করে নাড়িয়ে নিজের দিকে নিয়ে আসতে হবে। এটার অর্থ হলো রংপুর। রংপুর। দিনাজপুর। দিনাজপুর দুই হাতের তিনটা আঙ্গুল মাথার দুই পাশ থেকে এরকম সামনের দিকে ছড়িয়ে যাবে। এটার অর্থ হলো দিনাজপুর। দিনাজপুর। পঞ্চগড়। পঞ্চগড়ের ইশারা দেখানোর জন্য আপনার এক হাতে এক হাত সোজা রেখে অন্য হাত দিয়ে জাস্ট এরকম করে প্রথমে খোলা থাকবে, তারপরে এটাকে আস্তে করে বন্ধ করে ফেলতে হবে। এটার অর্থ হচ্ছে পঞ্চগড়। পঞ্চগড়। গাইবান্ধা। গাইবান্ধার ইশারা দেখানোর জন্য আপনার শুধুমাত্র কনিষ্ঠা আঙ্গুল যেটা, সেটা খোলা রাখতে হবে, বাকিগুলো দিয়ে আসলে এরকমের একটা হাতের পজিশন তৈরি হবে। সেটা ঠিক মাথার এক সাইডে এরকম লাগালে সেটা হয় গাইবান্ধা। গাইবান্ধা। ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও দেখানোর জন্য আপনার শুধুমাত্র তর্জনী আঙ্গুলটা খোলা রাখতে হবে এবং এটা ঠিক মাথার উপরে এরকম একবার দুইবার এরকম যদি আপনি টাচ করেন তখন সেটা হয় ঠাকুরগাঁও। লালমনিরহাট। লালমনিরহাটের ইশারা দেখানোর জন্য আপনাকে একইভাবে তর্জনী আঙ্গুলটা দিয়ে একবার মাথার এই সাইড থেকে আপনার ঠিক কাঁধ বরাবর এসে টাচ করতে হবে। এটার অর্থ হচ্ছে লালমনিরহাট। লালমনিরহাট। এবারে নীলফামারী। নীলফামারীর ইশারা দেখানোর জন্য আপনাকে যেটা করতে হবে, ঠিক নাকের কাছ থেকে আপনার হাতের এই পজিশন এখান থেকে নিয়ে অন্য হাতের উপরে এইভাবে এসে রাখতে হবে, অর্থাৎ নীলফামারী।
নীলফামারী। কুড়িগ্রাম। কুড়িগ্রামের ইশারা দেখানোর জন্য আপনার দুইটা আঙ্গুল আপনার কাঁধ থেকে নিচের দিকে টান দিতে হবে, এটার অর্থ হচ্ছে কুড়িগ্রাম, কুড়িগ্রাম। ময়মনসিংহ। ময়মনসিংহ ডিভিশনের চারটি জেলা আছে, আমরা এখন সেগুলোই প্র্যাকটিস করি। প্রথমে ময়মনসিংহ। ময়মনসিংহ দেখানোর জন্য আপনাকে যেটা করতে হবে, MY, আসলে আমরা যেটা হাতের ইশারায় করে থাকি MY, এটাতেই আসলে ময়মনসিংহ বোঝানো হয়। এর আর কোনো প্রতিশব্দ নাই বা এর কোনো অন্য কোনো অর্থ নাই, অন্য কোনো সাইন নাই। ময়মনসিংহের জন্য এই সাইনটাই ব্যবহার করা হয়, ময়মনসিংহ, ময়মনসিংহ। নেত্রকোনা। নেত্রকোনা আপনার দুইটা আঙ্গুল ঠিক আপনার চোখের পাশ থেকে এরকম করে টান দিতে হবে, নেত্রকোনা, নেত্রকোনা। জামালপুর। জামালপুর দেখানোর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনার শার্টটা এরকম দেখাতে হবে একটু, দেখানোর পরে তারপরে আপনাকে এই পজিশনে আসতে হবে, অর্থাৎ জামালপুর। শেরপুর। শেরপুরের সাইন দেখানোর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার এক হাত এরকম সোজা রাখতে হবে, প্রতিটা আঙ্গুল সোজা থাকবে এবং ঠিক অন্য হাতের এই তিনটা আঙ্গুল এই পজিশনে এখান থেকে উপরে গিয়ে এরকম উঠে যাবে। এটার অর্থ হচ্ছে শেরপুর, শেরপুর, শেরপুর। আমি যদি সামনে থেকে দেখাই, শেরপুর। এতক্ষণ আমরা আসলে বিভিন্ন জেলার ইশারাগুলো দেখলাম, তবে আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা ইশারার মাধ্যমে যেরকম জেলার সাইনগুলো আমরা বলছি, ঠিক একইভাবে যেহেতু আপনি এখন অ্যালফাবেটগুলো সব আপনার জানা আছে, সুতরাং আপনি প্রত্যেকটা জেলার নাম কিন্তু আপনি লিখে দিয়েও বোঝাতে পারবেন। অর্থাৎ আমি যদি বলি সিলেট, সিলেটের সাইন আমরা এটা দেখিয়েছি। এখন আপনি যদি সিলেট হাতের ইশারায় লিখে দেন SHYLET, এভাবে যদি আপনি বোঝাতে চান, সেটাও আসলে আরেকটা ওয়ে শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তিদের সাথে যোগাযোগ করার। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।